হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো, আমরা কুঞ্জভঙ্গ দেখে আসার পর এখন বাড়ি চলে এসেছি।
আমরা কুঞ্জভঙ্গ দেখে এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ হোলি খেলবো, ধূলোট হবে, আবার নগর আসবে, অনেক কিছু হবে। তো সবটা আবার তোমাদের সাথে শেয়ার করবো। আবার ওখানে খেতে যাবো ধুলোটের পর, মানে ওখানেই খাওয়া দাওয়ার আজকে ব্যবস্থা আছে। তো চলো আমরা এখন কি কি করি সবটা তোমার সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকে হচ্ছে ধূলোট, তো ধুলোটের দিনে আমাদের রং মাখা হয়। তো দেখো আমরা সবাই রং মাখতে শুরু করে দিয়েছি। আর ওখানে কাকিমা, আর এটা দেখো জয়ী, জয়ী একদম ভূত হয়ে গেছে এখন থেকেই। আর ওদিকে মিষ্টু দেখো কি করছে, ও নিয়েছে একটা বড় গামলা, সেখানে আবির গুলেছে আর কি, আবিরটা গুলে নিয়ে পিচকারিটা নিয়ে এসেছিলো বাড়ি থেকে। তো তারপর দেখো ওর কাকে মাখাবে, জয়ীকে মাখাচ্ছে। তো দেখো একবার করে নিচ্ছে আর ওখানে দিচ্ছে জয়ীকে। দেখো আমরাও রং মেখে নিয়েছি, আর এখন সবাইকে রং মাখাতে শুরু করব। আর বাড়িতে এসেছে নগর, তো তোমরা একটু শুনে নাও। মানে বা এই নগরটা আর কি বাড়িতে বাড়িতে আসে। এই কদিন তো মন্দিরে মন্দিরে ঘুরেছিল, কিন্তু আজকে যে নগরটা আসে সেটা সবার বাড়ি বাড়ি যায়। তো আজকে আমাদের বাড়িতেও চলে এসেছে। তো চলো তোমরা একটু শুনে নাও ভিডিওটা, আর পুরো ভিডিওটা দেখো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। দেখো আমাদের সবার অবস্থা, সবাই রং মেখে একদম ভূত হয়ে গেছি। তারপর আমরা অনেক অনেক ছবিও তুলেছি। আর এদিকে অন্যদিকে দেখো একদম ভূত করে দিয়েছে হলুদ রং দিয়ে, মানে একদম ভূতের মতো লাগছে দেখে। তো খুবই মজা আনন্দ করেছি। দেখো এখানে অনন্ত তোমাদেরকে ভয় দেখাচ্ছে। তো এরকম করে আমরা সবাই মজা করছিলাম। আর এখানে তারপর দেখো ওরা দুজনে, মানে আমার অনুদির মেয়ে শ্রীনু আর আমার দাদার মেয়ে, ওরা দুজনে এখন রং মাখামাখি করছে। ওদেরও খুব আনন্দ, দেখো ওরাও কত রং মেখেছে। ওরা আবার রং মেখে নিয়ে আর কি ছবি তুলছিল, পোস্ট দিচ্ছিলো, আমাকে আবার সেগুলো ছবি তুলতে হয়েছে, ভিডিও করতে হয়েছে। তো খুবই মজা, খুবই আনন্দ। আর দেখো ও বলছে হ্যাপি হোলি। তো এরকম করে আমরা দিন কাটাচ্ছিলাম। আর দেখো তারপর জয়ী তো একদম ভূত হয়ে গেছে, মানে যত পেরেছে, মানে ওকে যদি কেউ না রং মাখায় ও নিজে নিজেই রঙগুলো মেখে নিচ্ছে, তো সেই জন্য ওর এরকম অবস্থা। তো তারপর দেখো তিনজনে এখানে এখন বসছে, ওদের এখন আমার ছবি তুলে দিতে হবে। ওদেরও খুব আনন্দ, খুব মজা। শ্রীনুর সাথে জয়ীর মানে খুব আনন্দ, মানে ভাব হয়ে গেছে, ওরা দুজন বন্ধু বন্ধু হয়ে গেছে। তো তিনজনই দেখো এখানে বসে পড়েছে। আর ওদেরকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ওদেরও খুব মজা হচ্ছে, আমাদের সাথে সাথে ওরাও আনন্দ করছে। তো আর জয়ীকে তো একদম ভূত লাগছে, দেখো শুধু দাঁতগুলো চোখটা বসে যাচ্ছে।
তারপর দেখো বাড়িতে আরেকটা নগর চলে এসেছে, আর আমার বাবাকে এখন আমার দাদার মেয়ে মানে টাকা দিচ্ছে আর কি পরিয়ে। তো মানে এটা হচ্ছে আমাদের গ্রামের নগর আর কি, ওগুলো তো বাইরে থেকে আসে। আর তারপর দেখো এখানে অন্যদিকে আর কি বসিয়ে রং মাখানো হচ্ছে, মানে পালিয়ে যাওয়ার তো কোনো উপায় নেই, তো মানে বাধ্য হয়ে আর কি বসে পড়েছে, তোমরা এবার রং মাখাও। তো সবাই শান্তি করে ওকে মন ভরে আর কি রং মাখাচ্ছে। আর আমাদেরকে এবার দেখো পুরো মুখে সবুজ রং দিয়ে দিয়েছে, এতক্ষণ ছিল না। তো সবাই যেহেতু মেখে নিয়েছে আমাকেও দিয়ে দিয়েছে। দেখো এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছে, আমাদের পাড়ার কাকিমা, বৌদি, দিদি, ভাই, বোন সবাই মিলে খুবই মজা আনন্দ হচ্ছে। দেখো সবাই ছোটাছুটি করছে, আর সবাই মিলে এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, মানে কাকিমাকে রং মাখাবো, কাকিমা এখন বেরোচ্ছে না, ঘরে ঢুকে আছে, তো সেই জন্য আমরা সবাই এখানে দাঁড়িয়েছিলাম। আর দাদাও দেখো ভূত হয়ে গেছে, সবাই ছুটছে ভয়ে। আর আমাদেরকে সবাইকে কেমন লাগছে অবশ্যই জানিও। বোন তো একদম মানে বাঁদরমুখী রং মেখে নিয়েছে, বৌদিকেও দিয়ে দিয়েছে বাঁদরমুখী রং, আমি আপাতত এখনও মাখিনি। তারপর দেখো কাকিমাকে পেয়েছি আমরা, আর একদম বসিয়ে কাকিমা ভয়ে বসে পড়েছে। তো সবাই মিলে কাকিমাকে এখন পেয়েছি, যে যেমন করে পারছে আর কি রং মাখিয়ে দিয়েছে, ছোট বড় যে যা পেয়েছে আর কি রং মাখিয়ে দিয়েছে। দেখো এখন আমার স্নান করা হয়ে গেছে। তো আমরা অনেকক্ষণ রং খেলেছি, আর যেহেতু ফোনে আবির ঢুকে যাচ্ছিলো তো সেই জন্য আর ভিডিও করি নাই, মানে মন ভরে রং খেলার জন্য ফোনটা বাড়িতে রেখে দিয়ে ভালো করে সব রং খেলেছি আর সবাইকেও ভালো করে রং মাখিয়েছি, তো সেই জন্য আর ভিডিওটা করিনি। আর তারপর দেখো আমাদের স্নান করা হয়ে গেছে, ওখানে খেতেও চলে গিয়েছিলাম, খেয়ে আস্তে আস্তে আমাদের 3:30 এরকম বেজে গেছিলো, আর স্নান করতে করতে প্রায় 4টে হয়ে গেছিলো। তো তারপরে একটু ঘুমিয়েও নিয়েছি, খুব ক্লান্ত হয়ে গেছিলাম। আর দেখো এখনও কপালে মানে রঙগুলো ওঠেনি, আর ঠোঁটের এখানে রঙগুলো ওঠেনি। তো এই রঙগুলো ওঠেনি, অনেক কষ্ট করে ওঠানোর চেষ্টা করেছি কিন্তু ওঠেনি। তো তারপর দেখো আমরা গিয়েছিলাম একটু মেলা, তো মেলার ভিডিওটা আর করিনি, প্রায় মেলা উঠে যাচ্ছে আর কি এরকম। আর এখন গোপাল বাড়িতে আছি, গোপাল মন্দিরে গোপালের পুজো হচ্ছে, তো এখান থেকে আমি দূর থেকে আর কি ভিডিওটা করছিলাম, এখন একদম অন্ধকার, কেউ নেই। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। আর সত্যি এই 4 দিন খুব আনন্দ করলাম, মজা হলো, আর আজকেও তো আরও মজা হয়েছে। তো সত্যিই খুব ক্লান্ত হয়ে গেছি, মুখ দেখে বুঝতে পারছো, মানে এত ছোটাছুটি করেছি আজকে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।